আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা এক বেডরুমের টিনশেড বাড়ির ডিজাইন দেখব। এই টিনশেড বাড়িটি খুবই অল্প জায়গার মধ্যে অল্প খরচে করা হয়েছে। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে 520 স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 26 ফুট এবং প্রস্থ হচ্ছে 20 ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে 1.19 শতক। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই টিনশেড বাড়িটার 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমরা বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন ভিতরে drawing, dining, bedroom, kitchen, bathroom, বারান্দা ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সর্বশেষে এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম। বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনের যে বারান্দাটা রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, আর বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমরা এটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই টিনশেড বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখার জন্য আমি উপরের অংশটুকু হাইড করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের একটা বেডরুম দিয়ে ছোট্ট একটা টিনশেড বাড়ির ডিজাইন। এবার আমরা বিস্তারিত দেখব এখানে কি কি আছে। তো আমরা যদি শুরু থেকে দেখি, আমাদের এটা হচ্ছে খোলা বারান্দা থাকবে। এই যে আমরা এন্ট্রি করব হচ্ছে এদিক দিয়ে, এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রি, মেইন দরজা। এন্ট্রি করার পরে এই যে এখানে খালি থাকবে এই জায়গাটা। আর আমরা যদি এদিকে চলে আসি, এটা হচ্ছে আমাদের ড্রয়িং, ডাইনিং, কিচেন। এখানে একসাথে পুরোটার মধ্যে ড্রয়িং, ডাইনিং, কিচেন থাকবে। যেমন এদিকে আমরা রাখছি হচ্ছে আমাদের ড্রয়িং এর জন্য সোফা, আর এখানে একটা টিভি সেট আছে। এরপর এখানে এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে কিচেন, এটা পুরোটা হচ্ছে কিচেন। আর এটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেট, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের বেডরুমের দরজা, বেডরুমে এন্ট্রি হবে এদিক দিয়ে, আর বেডরুমটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। এবার আমরা প্রত্যেকটা রুমের মাপজোক সহ আমরা সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা দেখব। এর জন্য আমরা এটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত দেখব। প্রথমে আমরা ডাইমেনশনগুলো দেখে নিই।
আমাদের লম্বায় এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে, ওয়ালের এই কোণা থেকে যদি এই কোণা পর্যন্ত 26 ফিট, আর প্রস্থ ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 20 ফুট। আর আমরা যদি এদিকে দেখি বেডরুমটা বাইরের ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 12 ফুট। এবার আমরা এদিকে শুরু থেকে দেখব বিস্তারিত। আমাদের এটা হচ্ছে বারান্দা। তো বারান্দাটা হচ্ছে 17 ফিট বাই 8 ফিট, অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 17 ফিট আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 8 ফিট। এরপর এটা হচ্ছে এন্ট্রি মেন দরজা। তো এন্ট্রি এখানে আসার পরে এটা হচ্ছে আমাদের ড্রয়িং। ড্রয়িংটা হচ্ছে এ কোণা থেকে এ কোণা পর্যন্ত 8 ফিট, আর এ কোণা থেকে এ কোণা থেকে এ কোণা পর্যন্ত হচ্ছে 8 feet 2 inch, 8 feet 2 inch by 8 feet, এটা হচ্ছে ড্রয়িং। এরপরে এদিকে হচ্ছে dining plus kitchen. Dining plus kitchen হচ্ছে এ কোণা থেকে এ কোণা পর্যন্ত লম্বা 11 ফিট 2 ইঞ্চি, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি, 9 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 2 ইঞ্চি। এরপর এটা বাথরুম, যেটা কমন টয়লেট, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এখান থেকে এতটুকু পর্যন্ত 5 ফিট আর এখান থেকে এতটুকু পর্যন্ত 7 ফিট। এরপরে এটা হচ্ছে বেডরুম, 10 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি, এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 11 ফিট 2 ইঞ্চি আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 10 ফিট। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হবে সে খরচের হিসাবটা দেখবো। এই জন্য আমি এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই টিনশেড বাড়িটার তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। আনুমানিক খরচের হিসাবটা বের করার জন্য প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করবো। আমাদের জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা হচ্ছে 26 ফুট বাই 20 ফুট, তাহলে আমাদের আসতেছে 520 স্কোয়ার ফুট। আমাদের এই 520 স্কোয়ার ফুটের টিনশেড বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচ হবে 5,84,000 টাকা। আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত কাজ সম্পূর্ণ করলে 5,84,000 টাকার মধ্যে করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।